কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরও এক নতুন গল্প নিয়ে এসেছি, নবাবের চোর ধরা। সকাল সকাল নবাব আর উজির ঘোড়ার পিঠে চড়ে সোজা পৌঁছে যায় কৃষ্ণনগরে। কৃষ্ণনগরে পৌঁছে গিয়ে হঠাৎ করে রাজামশাইয়ের সাথে দেখা করে। রাজামশাই তো অবাক। রাজামশাই বলে, আপনারা কেন কৃষ্ণচন্দ্র, আমরা আসতে পারি না? বলে, না না নবাব, আসলে হঠাৎ করে এলেন তো তাই। বলে, তাহলে চলুন চলুন নবাব, বিশ্রাম নেবেন চলুন। ওদিকে নবাবের ঘোড়া গলা থেকে দড়ি ছিঁড়ে ওখান থেকে ছুটে পালিয়ে যায়। তারপর হঠাৎ করে উজির যখন দেখতে পেয়ে বলে, নবাব নবাব, আপনার ঘোড়াটা কোথায়? দেখতে পাচ্ছি না তো। নবাব বলে, এ কি, আমার ঘোড়াটা কোথায় চলে গেল? কে চুরি করে নিয়ে পালিয়ে গেল? ওদিকে গোপাল বাড়ি থেকে সকাল সকাল বাজারের দিকে বেরোয়। গোপালের গিন্নি বলে, যাও তাড়াতাড়ি করে বাজার হাট করে নিয়ে এসো গিয়ে যাও। গোপাল বাজার যাওয়ার পথে হঠাৎ দেখে গাছের তলায় একটা ঘোড়া দাঁড়িয়ে রয়েছে। বলে, ঘোড়াটাকে দেখে তো মনে হচ্ছে আমার খুব জানাশোনা। ও, মনে পড়েছে, এটা তো নবাবের খাস ঘোড়া। তারপর গোপাল ওই ঘোড়াটাকে গিয়ে ধরে। ওদিকে নবাব আর উজির মিলে সমানেই রাজামশাইকে দোষারোপ করতে থাকে, বলতে থাকে, রাজা কৃষ্ণচন্দ্র, তোমার শাসন ব্যবস্থা একদম ঠিক নয়। তোমাদের রাজ্য থেকে এতই চোরের উৎপাত যে একদম রাজবাড়ির ভেতর থেকে ঘোড়া চুরি করে নিয়ে চলে যাচ্ছে। এতই চোরের উৎপাত, দুদিন পরে তো রাজসিংহাসনও চুরি হয়ে যাবে। উজির মনে মনে হবে, এটাই সুযোগ, এই সুযোগে কৃষ্ণনগরটাকে কেড়ে নিতে হবে, তাহলে আমি আরো একটু বেশি করে খোঁচা দিয়ে দিই। উজির তখন বলে, নবাব দেখুন দেখুন কি অবস্থা কৃষ্ণনগরে, সামান্যটুকু ঘোড়াকেও ছাড়ছে না, ঘোড়াকেও চোর এসে চুরি করে নিয়ে চলে যাচ্ছে। তাহলে এই রাজ্যের যা হাল, আমার মনে হয় এই রাজ্যটা আপনার কেড়ে নিয়ে রাজ্য শাসন ব্যবস্থা আপনার নেওয়া উচিত। বলে, একদম ঠিক বলেছ উজির। তারপর বলতে না বলতেই গোপাল ওই ঘোড়াটাকে নিয়ে ঢোকে। গোপাল বলে, এই যে নবাব, আপনার ঘোড়া তো এই যে এখানটায়, দেখুন দেখুন, আপনার ঘোড়া তো দড়ি ছিঁড়ে পালিয়ে গেছিল, মাঠের মধ্যে ঘোরাফেরা করছিল। এই যে আমি বাজারে যাওয়ার পথে দেখতে পেয়ে তো ধরে নিয়ে এলুম। আপনি এবার থেকে ভালো করে দড়ি দিয়ে বেঁধে রাখবেন, নইলে যে গোপাল কি আর সব সময় আপনার ঘোড়াকে বেঁধে ধরে নিয়ে আসবে?
উজির বলে, এই রে, ভাবলাম একটা ভালো পরিকল্পনা করে রাজা কৃষ্ণচন্দ্রকে ফাঁদে ফেলে দিয়ে কৃষ্ণনগরটাকে নিয়ে নেব, কিন্তু দূর, গোপাল এসে সব ঘেঁটে দিল। গোপাল বলে, এই যে নবাব, আপনার যে ঘোড়াটা আমি ধরে এনে দিলাম তার জন্য আমার কোনো পুরস্কার হবে না? অমনি নবাব তখন রাগ করে বলে, এই নাও পুরস্কার। তারপর মোহরের থলে ধরিয়ে দেয়। নবাব আর উজির তখন বলে, চলো চলো আমরা পালিয়ে যাই, আর এখানে থাকবো না। অমনি ওরা ওখান থেকে পালিয়েও যায়। রাজামশাই বলে, গোপাল সত্যি তুমি ছিলে বলে আমায় বাঁচালে গোপাল, এক্ষুনি আমার কৃষ্ণনগরটাকে কেড়ে নিবে বলেছিল জানো। গোপাল বলে, রাজামশাই আমি থাকতে থাকতে কেউ আমাদের কৃষ্ণনগরটা কেড়ে নিতে পারবে না। রাজামশাইকে গোপাল তখন বলে, রাজামশাই বরং আমি একটা কথা বলি, আপনি বরং আমাকে কিছু মোহর দেন। বলে, বেশ বেশ গোপাল, তার জন্য তো তোমার পুরস্কার রয়েছেই। গোপালকে আবার রাজামশাই মোহরের থলে দেয়। গোপাল মোহর সব নিয়ে নাচতে নাচতে বাজারের দিকে যায়। বলে, রাজামশাই আজকে পুরো থলে ভর্তি করে বাজার করে আনবো। তারপর গোপালও চলে যায়। ওদিকে নবাব উজির রাজ্যে ফিরে গিয়ে আলোচনা করতে থাকে। বলে, এই গোপালটার জন্য সব পরিকল্পনা ঘেঁটে গেল, এইরূপ করে ছেড়ে দিলে তো হবে না, আবার তো কিছু একটা পরিকল্পনা করতে হবে। উজির বলে, হে নবাব, সত্যি সত্যি তাই, গোপাল না এলে তাহলে কৃষ্ণনগরটাকে কেড়ে নেওয়াই যেত, কিন্তু এখন তো একটা পরিকল্পনা করতে হবে। অমনি ভাবতে ভাবতে উজিরের মাথায় একটা বুদ্ধি চলে আসে। উজির বলে, নবাব আমার মাথায় একটা বুদ্ধি এসছে নবাব। নবাব বলে, কি বুদ্ধি উজির? বলে, নবাব আবার আমাদের যেতে হবে ওখানে, পরিকল্পনা করে আবার চুরির বদনাম দিতে হবে আমাদের, তাহলে তাড়াতাড়ি করে আজকেই রওনা দিতে হবে। বলে, বেশ, আজকে সন্ধেবেলায় আমরা রওনা দেব। তারপর ওদিকে কৃষ্ণনগরের রাজসভা শুরু হতেই অমনি সভাসদরা রাজামশাইয়ের কাছ থেকে শুনে সকলেই হাসাহাসি করে। বলে, সত্যি তো রাজামশাই, গোপাল ছিল বলে তো তাহলে আমাদের কৃষ্ণনগরটা রক্ষা হলো, নইলে যে কি হতো। বাদ বাকি সভাসদরাও বলে, হ্যাঁ গোপাল তো একদম সঠিক সময়ে পৌঁছে যায়। তারপর বলতে না বলতে গোপালও রাজসভায় প্রবেশ করে। গোপাল সভায় প্রবেশ করতে করতে বলে, একদম ঠিক বলেছেন আপনারা, আমি একদম সঠিক সময়ে সব জায়গায় পৌঁছে যাই। মন্ত্রী মশাই মনে মনে হবে, হ্যাঁ করে তো একদম সবকিছু উল্টে পড়ে। তারপর সভা শুরু হয়ে যায়। রাজামশাই গল্প করতে থাকে, হাসাহাসি করতে থাকে। গোপাল বলে, সব তো হলো রাজামশাই, কিন্তু নবাব তো আমাদের অত সহজে ছেড়ে দেবে না, আবার নিশ্চিত পরিকল্পনা করবে কিছু না কিছু করার জন্য। রাজামশাই বলে, হ্যাঁ গোপাল কি বলছো, আবার তো তাহলে মহাবিপদ। বলে, রাজামশাই আপনি কেন চিন্তা করছেন? আপনি যেমন হাসছেন হেসেই যান, আমি এ ব্যাপারে চিন্তা করব। তারপর সভাও শেষ হয়ে যায়, যে যার বাড়ি ফিরে যায়। সকাল হতে না হতেই নবাব সোজা পৌঁছে যায় কৃষ্ণনগরে। গিয়ে সোজা রাজামশাইয়ের কক্ষের দরজায় গিয়ে ধাক্কা দিতে থাকে। কৃষ্ণচন্দ্র কৃষ্ণচন্দ্র করে বারবার ডাকতে থাকে। রাজামশাই শুয়ে শুয়ে স্বপ্নের মধ্যে ভাবে, মনে হয় রানীর গলার আওয়াজটা নবাবের মতো লাগছে। তারপর নবাব বলে, কৃষ্ণচন্দ্র আমি এসেছি। দরজা খুলতেই অমনি কৃষ্ণচন্দ্র বলে, অবাক। বলে, নবাব আপনি? বলে, হ্যাঁ, অনেক দূর থেকে এসেছি আর অনেক ভোরবেলা উঠেছি, তাড়াতাড়ি খুব খিদে পেয়েছে, আমায় তাড়াতাড়ি প্রাতরাশের ব্যবস্থা করো, আর এমনকি মধ্যাহ্ন ভোজনেরও ব্যবস্থা করবে। আমি আজকে থাকবো, আজকে রাত্রিটা কেটে গেলে কাল সকালে চলে যাব। রাজামশাই মনে মনে ভাবে, গোপাল তো ঠিক বলেছিল যে নবাব ঠিক আসবে, তা আবার নবাব এসছে বদলা নিতে। তারপর রাজামশাই গোপালকে ডেকে পাঠায়, বলে, গোপাল কি করি বলো গোপাল? গোপাল বলে, রাজামশাই আপনি নিশ্চিন্তে থাকুন, আমি দেখছি কি করা যায়, আপনি যেমন আছেন তেমন থাকুন, দেখা যাক কি করতে হবে। আর আপনি শুধু চোখ কান মুখ সব খুলে রাখবেন, একদম সচেতন থাকবেন। বলে, বেশ গোপাল, তাই করব। তারপর গোপাল ফিরে যায়। গোপাল ফিরে যাওয়ার পথে রাস্তার মধ্যে গুলটে পুটি ন্যাপলাদের সাথে দেখা হয়। ওরা বলে, ও দাদু চলো না আমরা একটু ডাঙ্গুলি খেলি। ওরা সবাই মিলে ডাঙ্গুলি খেলতে থাকে। খেলতে খেলতে সন্ধ্যাও হয়ে যায়। ওদিকে হঠাৎ যখন দেখে উজির ঘোড়ার পিঠে চড়ে রাজবাড়ির দিকে যাচ্ছে। গোপাল বলে, ব্যাপারটা কি হলো? উজির মনে হচ্ছে রাজবাড়ির দিকে যাচ্ছে। এই উল্টে পুটি ন্যাপলারা, তোরা রাজবাড়ির সামনে ঝোপের আড়াল থেকে গিয়ে দেখ দেখিনি উজির ওখানটায় কি করতে গেছে। ওরা বলে, বেশ দাদু, আমরা তাহলে যাচ্ছি। ওরা তখন রাজবাড়ির সামনে ঝোপের আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে। ওদিকে উজির রাজবাড়ির ভেতরে ঢুকে গিয়ে বাইরের থেকে কা কা করে আওয়াজ করতে থাকে। নবাব তখন জানলা দিয়ে তরোয়ালটা নবাবের ফেলে দেয় নিচে। অমনি উজির ওই তরোয়ালটা নিয়ে সোজা মুর্শিদাবাদের দিকে রওনা হয়ে যায়। গুলটে পুটি ন্যাপলারা বলে, দেখলি? বলে, হ্যাঁ দেখলাম তো, চল দাদুকে গিয়ে বলি। তারপর ওরা গোপালকেও জানিয়ে দেয়। পরের দিন সকাল হতেই নবাব সোজা এসে আবার কৃষ্ণচন্দ্রের দরজায় ধাক্কা দিতে থাকে। বলে, কৃষ্ণচন্দ্র চোর চোর চোর। কৃষ্ণচন্দ্র হঠাৎ চমকে উঠে দরজা খুলতেই বলে, কৃষ্ণচন্দ্র আমার তরোয়াল চুরি হয়ে গেছে, তোমার রাজ্যে এত চোর যে আমার কক্ষ থেকে চোর এসে ওই তরোয়ালও নিয়ে পালিয়ে যাচ্ছে। বলে, তাই নাকি? বলে, হ্যাঁ কৃষ্ণচন্দ্র, সত্যি তাই।
এই শুনে তো অবাক হয়ে যায়। কৃষ্ণচন্দ্র, আমার তরোয়াল যদি আমি না খুঁজে পেয়েছি, না চোর ধরে এনে দিতে পেরেছো, তাহলে তোমার কিন্তু গর্দান নেব। তারপর রাজসভা শুরু হতেই রাজামশাই বলে, সেনাপতি, সেনাপতি, এক্ষুনি আমাদের রাজ্যে যত চোর আছে সব কটাকে ধরে নিয়ে আসো গিয়ে, আগে দেখো নবাবের তরোয়াল কে নিয়েছে। তারপর সেনাপতি কেলে পচাকে ধরে নিয়ে আসে। এই যে রাজামশাই, এই কেলে পচাকে ধরে নিয়ে এসেছি, কেলে পচাই মনে হয় চুরি করেছে। কেলে পচা বলে, রাজামশাই, আমি দিব্যি দিয়ে বলছি, তিন দিব্যি দিয়ে বলছি, আমি চুরি করিনি নবাবের তরোয়াল রাজামশাই। অমন সময় গোপালও প্রবেশ করে। গোপাল বলে, একদম ঠিক বলেছে কেলে পচা রাজামশাই, কারণ কেলে পচা তো কালকে রাত্রে আমার সাথে ছিল, কখনই বা ও চুরি করলো। কেলে পচা মনে মনে ভাবে, আমি তো গোপাল দাদার সাথে ছিলাম না, নিশ্চিত গোপাল দাদা চোরকে জানে, তাই আমাকে বাঁচানোর জন্য এরূপ বলছে। অমনি কেলে পচা বলে, হ্যাঁ হ্যাঁ, আমি তো গোপাল দাদার সাথে ছিলাম, আমি কি করে বলবো কে চুরি করেছে? নবাব বলে, কৃষ্ণচন্দ্র, আমি কোনো কথা শুনতে চাই না, চোর হয় ধরে এনে দাও, নইলে তোমার রাজ্যটাকে আমি কেড়ে নেব। কৃষ্ণচন্দ্র তো অবাক হয়ে থাকে। গোপাল তখন বুদ্ধি খাটিয়ে বলে, না, এবার তো আমাকে আমার চালটা চালতে হবে। বলে, নবাব একদম ঠিক বলেছেন, প্রতিটা রাজ্যে কিছু না কিছু চোর থাকে, যেমন আমাদের রাজ্যে চোর রয়েছে, তেমন মুর্শিদাবাদেও চোর রয়েছে। নবাব, যদি আপনি মুর্শিদাবাদের চোর ধরে দিতে পারেন, তাহলে আপনি কৃষ্ণনগরটা নিয়ে নিতে পারবেন। নবাব বলে, তাই? একদম ঠিক বলেছ, আমার রাজ্যের চোররা তো একদম আমাকে ভীষণ ভয় পায়, আর আমি আমার রাজ্যের চোর ধরা তো কোনো ব্যাপারই না। কৃষ্ণচন্দ্র শুনে বলে, গোপাল, এ কি বলছো তুমি? বলে, রাজামশাই, এক কথাতে আপনি হ্যাঁ বলে দেন। বলে, বেশ বেশ, তো নবাব, আপনি যদি চোর ধরে দিতে পারেন আপনার রাজ্যে, তাহলে নইলে আমার রাজ্যটাকে আপনি নিয়ে নেবেন। তারপর নবাব বলে, বেশ, তোমরা চলো আমার সাথে। গোপাল, নবাব আর রাজা কৃষ্ণচন্দ্র মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। রওনা দিয়ে দেওয়ার পরেই রাত্রিবেলা গোপাল আর রাজামশাই আলোচনা করতে থাকে। গোপালকে রাজামশাই বলে, কি করি গোপাল, এবার কি হবে? গোপাল বলে, রাজামশাই, আপনাকে যা যা শিখিয়ে দিচ্ছি তাই তাই করবেন। রাজামশাই বলে, বেশ, তাই হবে। পরের দিন সকালবেলা উঠেই অমনি রাজ্য পরিদর্শনে বেরিয়ে পড়ে রাজামশাই সঙ্গে গোপাল, নবাব, উজির চারজনে মিলে, আর বলে, দেখবে আমি কেমন চোর ধরতে পারি তোমাদের সামনে। ওদিকে রাস্তায় হাঁটতে হাঁটতে রাজামশাই বলে, আমার খুব জল তৃষ্ণা পেয়েছে, ওহ আমি হাঁটতেও পারছি না।
নবাব আর উজির বলে, তাহলে আবার মহলে ফিরে যাই চলুন। বলে, না না, অত দূর যেতে তো সময় লাগবে। গোপাল বলে, এই যে রাজামশাই দেখুন সামনে একটা পুকুর রয়েছে, ওই পুকুরের জল গিয়ে খেয়ে নেন। বলে, হ্যাঁ হ্যাঁ, ওই পুকুরের জল গিয়ে খেয়ে নি। তারপর রাজামশাই মেঝে মেঝে ওই পুকুর ঘাটে নেমে গিয়ে জল খাওয়ার অভিনয় করে সঙ্গে সঙ্গে হাত থেকে আংটিটা খুলে নিয়ে নিজের পকেটের মধ্যে পুড়িয়ে নেয়। তারপর বলে, নবাব সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে, চোর চোর। বলে, কে, কোথায় চোর? বলে, জলের মধ্যে চোর আছে নবাব, একটা শোল মাছ আমার হাতের থেকে আংটি খুলে নিয়ে গেছে নবাব। নবাব বলে, কি বলো? গোপাল বলে, নবাব আপনাদের রাজ্যে তো পুকুরের মাছও চোর দেখা যাচ্ছে। বলে, সে কি কথা বলছো গোপাল, দাঁড়াও এক্ষুনি আমি মাছটাকে ধরে আনার ব্যবস্থা করছি। তারপর জেলেদের ডেকে পাঠায়। জেলেদের জাল ফেলে শোল মাছটাকে ধরার কথা বলে, কিছুতেই ও জেলেরা ধরতেই পারে না। তারপর নবাব বলে, এক্ষুনি তাহলে এই পুকুরের জল শুকিয়ে দেওয়া হোক, ওই পুকুরটা কেটে জল সব শুকিয়ে দাও। পুকুর কেটে জল বের করে দেওয়া হয়। তারপরও জেলেরা পাঁকের মধ্যে শোল মাছটাকে খুঁজে বেড়ায়, কিছুতেই খুঁজে পায় না। ওদিকে নবাব বলে, উজির এবার তুমি নামো, গিয়ে গিয়ে খোঁজো, আমার মান সম্মানের ব্যাপার, আমাকে চোর ধরতেই হবে, নইলে আমার সম্মান চলে যাবে, আর আমাকে কৃষ্ণনগরটা নিতেই হবে। উজিরও খুঁজে পায় না, বারবার করে একটা শোল মাছ যদিও দেখতে পায় ধরতেই পারে না, বারবার শোল মাছটা হাতের ভিতর থেকে লাফিয়ে লাফিয়ে পালিয়ে যায়। নবাব তখন বলে, এবার আমাকেই নিশ্চিত নামতে হবে। নবাবও নেমে অনেকক্ষণ ধরে চেষ্টা করে শোল মাছটাকে ধরা, কিছুতেই ধরতে পারে না। শেষ পর্যন্ত নবাবও হাঁপিয়ে পড়ে, বলে, দোহাই তোমাদের, আমরা আর পারছি না, ঘাট হয়েছে গোপাল আর কৃষ্ণচন্দ্র, আর আমরা এই তোমার কৃষ্ণনগরটা নিতে চাই না, আমি হার মানছি গোপাল, আমি চোর ধরতে পারিনি। গোপাল হাসতে হাসতে বলে, আর করবেন, আর মিথ্যে কথা বলবেন? তরোয়ালটা তো আপনারা লুকিয়েছিলেন শুধু আমাদের কৃষ্ণনগরটাকে নেওয়ার জন্য আর রাজামশাইকে হাসানোর জন্য। রাজামশাই বলে, গোপাল তাই? বলে, হ্যাঁ, উজিরকে তো নবাব ওই তরোয়াল দিয়ে দিয়েছিল, উজির তো নবাবের তরোয়াল নিয়ে মুর্শিদাবাদে চলে গেছিল। নবাব আর উজির বলে, হ্যাঁ এটা একদম সত্যি কথা। গোপাল বলে, তাহলে শুনুন, আংটিটা তো রাজামশাইয়ের পকেটে আছে, এটা তো আমি রাজামশাইকে শিখিয়ে রেখেছিলাম, আপনাদের উচিত শিক্ষা দেওয়ার জন্য এই পরিকল্পনাটা আমি করেছিলাম। ওরা বলে, গোপাল তোমার বুদ্ধির কাছে সত্যিই আমরা হার মানছি গোপাল, আর কখনো তোমাদের পেছনে লাগতে আসবো না গোপাল, আমাদের ক্ষমা করে দাও গোপাল। রাজামশাই বলে, গোপাল তুমি ছিলে বলে কৃষ্ণনগরটাকে আমি বাঁচিয়ে রাখতে পারলাম, সঙ্গে তুমি আমাকেও এত বড় বিপদ থেকে বাঁচালে গোপাল। চলো চলো রাজবাড়িতে ফিরে গিয়ে তোমায় আমি মোহর পুরস্কার দেব। আজ এই পর্যন্ত, নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।